শ্রাবণ মাসের শেষ সোমবার নদিয়ার দুই প্রান্তে ঐতিহ্যবাহী শিব মন্দিরে লক্ষ লক্ষ দর্শনার্থীদের ঢল নামল। ঐতিহ্যবাহী কৃষ্ণগঞ্জের শিবনিবাস শিব মন্দিরে লক্ষ লক্ষ মানুষ এদিন জল ঢালতে আসেন। গতকাল রাত থেকে শ্রাবণ মাসের শেষ সোমবার প্রচুর মানুষ নদী থেকে জল তুলে সোমবার এই শিবলিঙ্গের মাথায় জল ঢালতে আসেন। এশিয়ার মধ্যে দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গের জল ঢালার আলাদা মাহাত্ম্য রয়েছে, তাই দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসেন। তবে তবে এবার রেকর্ড সংখ্যক মানুষ এসেছে বলে জানা গিয়েছে। সোমবার বিকেল পেরিয়ে সন্ধ্যা ছোঁয়ার আগে বাইরে ভক্তদের শিবলিঙ্গের মাথায় জল ঢালার ভিড় সম্পূর্ণ হয়। এরপর স্থানীয় মানুষ শিবলিঙ্গের মাথায় জল ঢালতে আসে। কৃষ্ণনগর দিগনগরও রাঘবেশ্বর শিব মন্দিরেও চিত্রটা একই রকমের। এদিন পুলিশের নজরদারি ছিল কড়া কড়া নিরাপত্তায় গোটা এলাকা মুড়ে ফেলা হয়, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে কড়া নজর দেয় পুলিশ। বাঁশ দিয়ে ঘিরে দেওয়া হয়। তবে ভক্তদের ভিড় দেখে মন্দিরে শিবলিঙ্গের মাথায় জল দেওয়ার সঙ্গে সঙ্গেই আর দাঁড়াতে দেওয়া হয়নি। আমরা কথা বলেছিলাম এ নিয়ে ভক্তদের সঙ্গে, তাদের বক্তব্য শোনাবার এ নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। ও শিবনিবাস ও রাঘবেশ্বর মন্দিরের শিবলিঙ্গে জল ঢালতে ভক্তদের রেকর্ড ভিড়।
আমাদের শিবনিবাসে যে শিবলিঙ্গটা আছে এইটা এশিয়া মহাদেশের মধ্যে দ্বিতীয়তম এবং এইখানে প্রত্যেক শ্রাবণ মাসের চারটে যে সোমবার পড়ে প্রত্যেক সোমবারে এখানে জল ঢালে এবং এই যে শিবলিঙ্গটা যে খুবই জাগৃত এবং যে যা কামনা করে বা প্রার্থনা করে তার সেটা সাকসেস হয়। এই উপলক্ষে আজকে হচ্ছে লাস্ট সোমবার শ্রাবণ মাসের, এখানে লক্ষ লক্ষ মানুষ এসে পুণ্যার্থীরা আসে এবং প্রচণ্ড ভিড় করে এবং জল দেয় এবং তারা সফল পায়।
অনেক পুণ্যার্থী ছিল। আর এখন যারা ঢালছেন ওনারা কাছে কোল থেকে এসেছেন, মানে লোকাল যারা, তারা দিগনগরের আশেপাশে গ্রাম সাইডের লোক। আর যারা যে সমস্ত পুণ্যার্থী কালকে রাতে দিয়েছেন ওনারা অনেক দূর দূর থেকে এসেছেন, শান্তিপুর, দোগাছি, এমনও শোনা গেছে দার্জিলিং থেকে নাকি এসেছেন, সে অ্যানাউন্সমেন্টে আমরা শুনতে পেয়েছি। এখন দেখছে এখন পুজোটাও হচ্ছে, ঠাকুরমশাইও ভেতরে আছে। আর কালকে তো শুধুমাত্র জল ঢেলে চলে গেছে, আর এখন ঠাকুরমশাই আছে, একটু পুজোটাও হবে, অঞ্জলিটাও দিতে পারবে। প্রচুর, প্রায় পঞ্চাশ।